রোলিং।
আমি প্রেমে নাই?
না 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 না
না না না, তুই থেমে নাই,
আরে বলবেন
না,
তুই কান্দিস না রে ভাই, আর যদি ইচ্ছা থাকে কান দেখ।
প্রেমে নাই।
হ্যাঁ একদম।
একজন দিয়ে দাঁড়ায়।
হ্যাঁ যাবো যাবো।
Rolling 3 2 0 0।
rolling, Action.
আরে উঠো তো, তোমার এই ঢঙের কান্না বাদ দাও। এমন ভাবে কান্না করতেছো যেন মনে হইতেছে তোমার বাপ ভাই মরে শুয়ে আছেন। উঠো কইতেছি।
আরে বউ, তুমি আবার কেন আইছো? আমারে ছাইরা দাও। ও আজমল, তুই কই গেলি রে? তুই আবার বললি নাকি?
তুমি যে কি কও না ভাই,
এই কাট। তুমি
আজমল জায়গা মতন আইসা ডায়লগটা দিতে হবে। ব্যাকে যাই, ব্যাকে যাই, ব্যাকে যাই,
দাঁড়াইবা, দাঁড়াই বলবা, তুমি যা কি কও না, তোমার মুখে দিয়ে কিছু আসছে না।
ব্যাকে যাই। হ্যাঁ হয়েছে তো, আরো পিছনে যাই। বাস, ওকে, রোলিং 0 0 0 0।
ক্যামেরা তাকাও না, তুমি হেড দিকে তাকায় কথা বলো। যাবো, আসো।
হ্যাঁ আসো।
ও আজমল, তুই কি মরে গেলি নাকি?
তুমি যে কি কও না ভাই, তোমার মুখে দিয়ে কিছু আটকায় না।
আরে কই কি আর সাথে, যা টাকা যায় হে বুঝে রে এর কষ্ট, তুই বুঝবি না। বাইর কর, বাইর কর, পাওনা টাকা হিসাবে কথা বাইর কর, কত টাকা পাই একটু বাইর কর।
ভাই 50,500 টাকা।
হায় হায়, কস কি এত টাকা? আমার কলজার ভিতরে তো একটা মুসুর দিছে রে। ওরে আল্লাহ, আমিও তো হার্ট অ্যাটাক করে মরে যাবো মনে হইতেছে। ও রফিক ভাই, তুমি এটা কি কাম করলা? তুমি আমার এই টাকাটা পরিশোধ করে বললা না কেন? আমার এখন এই টাকাটা কেডা দিব?
আচ্ছা, মেয়ে বলতেছে তোমার না কয়দিন আগে টাকা দিলাম, এখন আবার কিসের টাকা? আচ্ছা, এটা ইয়ে ওই যে ওই ইয়ের লুকটা দেন।
আরে না, ও না, ও না, ওটা ওর ডায়লগ পরে, এখন ওনার ডায়লগ,
আমি এই ক্লোজটা দিই
কার?
ওনারই।
ওই শারমিনের ডায়লগ?
আরে ওনার, ওনার।
আচ্ছা শারমিনের না, এখন ডায়লগ দিতেছিল বউটা যে আপনারা না কয়দিন আগে টাকা দিয়ে আসলো।
আর বেটা, এটা ডায়লগ বউয়ের না, বউয়ের হলো লাস্টে।
এক্সপ্রেশন।
এটা মসজিদের ডায়লগই, কারণ বউ জানে তারে কত টাকা দিতে হয়েছে, দেয়া হয়েছে।
আমি বলতে কোনটা
তাহলে ওটা এমনি ধরেন।
এটা কিসের টাকা?
আমি জানি যে ওই যে কয় টাকা।
হ্যাঁ দিতে বলতেছো?
হ্যাঁ, আমি যা কই তা শুন রে ভাই, আমি
এদিকে দাঁড়ান। হ্যাঁ, এরকম।
হুজুর দিব, হুজুর।
বুঝা শোনা বলতেছি রে ভাই, বুঝা শোনা বলতেছি।
আচ্ছা দেন, তাহলে বলে দেন।
হুজুর কি কইতাছে?
আমি বলে দিই, হ্যাঁ, ক্লোজে বলে দিই।
এখন ছবি তুলে না।
আচ্ছা।